গল্পের শুরুতেই আমরা যশ নামের এক ব্যক্তিকে তার কিছু বন্ধুদের সাথে দেখতে পাই। তারা কোটিপতি এক বৃদ্ধের সাথে তার বাড়িতে বিশ মিলিয়ন ডলার চুরি করার প্ল্যান করতে দেখা যায়। অদ্ভুত বিষয় এটাই যে তাদের মধ্যে কেউ আজ পর্যন্ত একটা পোশাক চুরি করতে পারেনি। তাহলে তারা কিভাবে এই টাকা চুরি করেছিল? অনেক বছর আগে যশ the tower নামে এক বড় প্রতিষ্ঠানে কাজ করত। এখানে কোটিপতি বৃদ্ধকে দেখি, যার নাম ছিল আর্থার। সে ছিল একজন ব্যাংক ইনভেস্টমেন্টার, আর সে থাকতো এই ব্যাংকের সবথেকে টপ ফ্লোরে। আর্থার যশকে খুব বেশি বিশ্বাস করত, এজন্য সে ওই ব্যাংকের কর্মরত ব্যক্তিদের পেনশনের ফান্ড আর্থারকে দিয়ে রাখে, যাতে করে এই প্রতিষ্ঠানে চাকরিরতরা চাকরি শেষে একটি মোটা অঙ্কের টাকা পায়। কিন্তু একদিন অফিসে আসার পর জেনারেল ম্যানেজার মিস্টার সাইমন তাকে বলে সে চার্লির সাথে দেখা করতে চায়। তখনই সেখানে চার্লি চলে আসে আর আর্থার তাকে বলে, প্রতিদিন লেট করে আসো তুমি। চার্লস তখন বলে, আমি এমনিতেই চাপের মধ্যে আছি। চার্লির ওয়াইফ ছিল যশের বোন। কিছুক্ষণ পর আর্থার যশকে তার রুমে ডেকে বলে ফিরজুর পেন্ট হাউস রুম খালি করে দিতে। এরপর যশ ফিরোজের বাসায় যায় এবং তাকে বলে তার রুম খালি করে দিতে। তখন আরও কিছুক্ষণ সময় চায় ফিরজো এবং যশ তাকে সেই সময় দেয়। একদিন সন্ধ্যায় যশ বিল্ডিংয়ের ডোরম্যানের সাথে বাসায় ফিরছিল। তখন সে যশকে বলে আগামী মাসে সে রিটায়ার্ড করবে। সে আনন্দের সাথে আরও বলে তার সব টাকা সে ব্যবসায় ইনভেস্ট করছে। হঠাৎ একদিন যশ আর ওয়াচম্যান একটি গাড়ি দেখতে পায়। অতপর গাড়ির ভিতর থেকে কয়েকজন লোক বেরিয়ে আসে। এটা দেখে যশ ওয়াচম্যানকে ভয় গেট বন্ধ করে দিতে বলে, আর যশ ভিতরে এসে সিসিটিভি চেক করতে থাকে, কিন্তু কিছু দেখতে পায় না। তখনই হঠাৎ সে জানতে পারে তারা আর্থারকে কিডন্যাপ করেছে। যশ তখনই তাদের পিছু নিতে দৌড় দেয়, কিন্তু হঠাৎ করেই তাকে একজন বাধা দিয়ে মাটিতে ফেলে দেয়। তৎক্ষণাৎ আর্থারের গাড়িটি উল্টে যায়। আর্থার বেরিয়ে আসতে পুলিশের একটি টিম তাকে ধরে ফেলে। যশ তাদের বলে আর্থার একজন ভালো লোক। তখন মেয়েটি বলে তার নাম এজেন্ট ক্লেয়ার, সে ব্যাংকের অনেক টাকা মেরে দিয়ে পালিয়েছে। এটা শুনে যশ অবাক হয়ে যায়। এই জন্য পুলিশ আর্থারকে ধরে নিয়ে যাচ্ছে। এরপর যশ অফিসের সবাইকে ডেকে সব ঘটনা খুলে বলে। তারা সবাই এটা শুনে অবাক হয়ে যায় আর রেগে যেতে থাকে। কিছুদিন পর আর্থার দশ মিলিয়ন ডলার দিয়ে জেল থেকে মুক্তি পেয়েছে এবং সে সাংবাদিকদের সাথে এটি শেয়ার করে। আর তাকে সেই পেন্ট হাউসে কয়েকদিনের মতো থাকতে হবে, আর পুলিশ সিকিউরিটি ছাড়া কোথাও যেতে পারবে না, এই বলে মেয়ে অফিসারটি তার বসকে জানায়। এরপর তারা আর্থারের রুমে একটি লাল গাড়ির খবর পায়। আর্থার তাদের জানায় সে এই গাড়িটি এক মিলিয়ন ডলার দিয়ে কিনেছিল। এই গাড়িটির বর্তমান মূল্য দশ মিলিয়ন ডলার। এদিকে যশ যাওয়ার আগে আর্থারের খাবার দিতে বলে। তখন মেয়ে অফিসার যশকে জানায় সে কয়েকদিনের মতো এখানে থাকবে, তোমাদের কোনো হস্তক্ষেপ করা যাবে না। বলে এখানে এই মেয়ে অফিসারের দায়িত্বে আর্থার থাকবে।
আর মেয়েটির নাম এজেন্ট ক্লেয়ার। যশ ক্লিয়ারকে বলে তারা তাদের টাকা কিভাবে পাবে। তখন ক্লিয়ার বলে সে এই বিষয়ে কিছু জানে না। কিছুদিন পর একদিন যশ বাড়ি ফেরার পথে দেখতে পায় তার বন্ধু সিলাইটকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। সিলাইট অনেক জোরে চিৎকার করে কিছু বলছিল সেখানে থাকা অফিসারদের। এটা দেখে যশ সেখান থেকে চলে যায়। এরপর রাতে যশের কাছে একটা ফোন আসে আর তখনই সে হসপিটালে চলে যায়। সেইখানে চার্লি তাকে জানায় ওয়াচম্যান ট্রেনের পাতে দাঁড়িয়ে আত্মহত্যার চেষ্টা করে। তখন পুলিশ তাকে উদ্ধার করে হসপিটালে ভর্তি করে। এরপর যশ ওয়াচম্যানের কাছে যায়। তখন সে যশকে তার টাকার কথা জানায় যা সে আর্থারকে দিয়েছিল ইনভেস্টের জন্য। এজন্য সে এই পথ বেছে নেয়। এসব শুনে যশ সেখান থেকে বেরিয়ে আর্থারের সাথে দেখা করতে যায়। তখন চার্লি তাকে বলে সে তার সাথে এখন দেখা করতে পারবে না। তখন হঠাৎ সেখানে ফিরোজোর চলে আসে আর বলে তারও জেল হতে পারে এই আর্থারের টাকা না দেওয়ায়। সে আরও বলে তার স্ত্রী ও মেয়ে তাকে ছেড়ে চলে গেছে। এখন যশ রেগে গিয়ে আর্থারের সাথে দেখা করার জন্য লিফটে ওঠে আর সামনে দুজন অফিসার বসেছিল আর্থারের গার্ডের জন্য। যশ তাদের বলে সে প্রবেশের জন্য অনুমতি নিয়ে আসছে, এজন্য তাদের ঢুকতে দেয়। যশ আর চার্লি ঢুকে দেখে আর্থার সোফায় বসে আছে। তখন যশ তাকে জানায় সে এমন কেন করল। তখন আর্থার বলে তার নিজের জন্য। এটা শুনে যশ তখন ওয়াচম্যানের টাকা কেন নিয়েছিল সেটা জানতে চায়। তখন আর্থার বলে ইনভেস্টর জন্য। তখন যশ তার আত্মহত্যার কথা তাকে জানায়। এতে আর্থার তেমন কর্ণপাত করে না। তখন আর্থার তার লাল গাড়ির দিকে একটি রড নিয়ে ভাঙতে এগিয়ে যায়। আর্থার রেগে গিয়ে তাকে সেটা সে ভাঙতে নিষেধ করে, কিন্তু যশ কোনো কথা না শুনে সে রড দিয়ে গাড়ির গ্লাস ভাঙতে থাকে। পরদিন তাদের ম্যানেজার যশ আর চার্লিকে তার রুমে ডেকে পাঠায়। তখন ম্যানেজার তাদের কাজের জন্য অনেক কথা শুনিয়ে তাদের দুজনকে চাকরি দিয়ে বের করে দেয়। যশ যাওয়ার আগে তার কলিগদের সমবেদনা জানিয়ে সে চলে যায়। ওই দিন রাতে একটি ক্লাবে যশের সাথে ক্লারের দেখা হয়। যশ তাকে বলে সে সবার কষ্টের টাকা তাদের কাছে ফিরিয়ে দিতে চায়। এই বলে উঠে চলে যাওয়ার জন্য যশ দাঁড়িয়ে পড়ে। তখন কেলার তাকে ড্রিঙ্ক পান করার জন্য জানায়। এরপরে তারা দুজনে নেশায় মেতে যায়। তখন কেলার যশকে বলে আর্থার তার সম্পত্তির বিশ মিলিয়ন ডলার অন্য কোথাও রেখেছে, যার খোঁজ তার টিম এখনও পায়নি। এই কথা বলে সে চলে যেতে থাকে। তখন যশ তার কথা শুনে অবাক হয়ে যায়। এর কিছুদিন পর সে তার অফিসে যায় একটি ফাইল খুঁজতে। তখন সে একটি নোটবুক পায় আর আজব কিছু লকার দেখতে পায়। এরপর যশ এনরিকে, চার্লিকে ও ফিরোজকে তার বাসায় আসতে বলে। যশ তখন তাদেরকে আর্থারের লুকিয়ে রাখা বিশ মিলিয়ন ডলারের কথা বলে। যশ তাদের আরও বলে তারা সেই বিশ মিলিয়ন ডলার চুরি করবে। সে আরও বলে সেই টাকা খুঁজতে তাদের সাহায্য লাগবে।
এটা শুনে ফিরজু ও এনরিক রাজি হয়ে যায়, কিন্তু চার্লি রাজি হয় না। সে যশকে বলে এরকম কাজ তারা আগে কখনো করেনি। তখন যশ বলে সে তার বন্ধু স্লাইডকে নিয়ে এই মিশনে যাবে, স্লাইড এই কাজে খুবই দক্ষ। এরপর আমরা দেখি একজন পুলিশ স্লাইডকে বলছে তার জামিন হয়ে গেছে। বাইরে এসে স্লাইড দেখে তার বন্ধু যশ গাড়ি নিয়ে তার জন্য দাঁড়িয়ে আছে। তারপর তারা দুজন গাড়িতে উঠে সামনের দিকে চলতে থাকে। স্লাইড যশকে বলে সে তার কাছে কি চায়। তখন যশ স্লাইডকে আর্থারের ডলারের কথা তাকে খুলে বলে। অতপর যশ স্লাইডকে নিয়ে তার বাকি তিনজনের সাথে দেখা করায়। স্লাইড প্রথমে তাদের দেখে খুশি হয় এবং যশ তাদের বলে স্লাইড এই মিশনে আমাদের সাথে কাজ করবে। কিন্তু এরপর স্লাইড যখন জানতে পারে তাদের মধ্যে আগে কেউ চুরি করেনি, তখন সে রেগে চলে যেতে চায়। তখন যশ স্লাইডকে বলে তাদের শেখানোর জন্যই তাকে এখানে নিয়ে আসা। যশ স্লাইডকে বলে তাদের শিখিয়ে নিতে। তখন স্লাইড তাদের বলে এই শপিং মল থেকে কিছু জিনিস চুরি করে আনতে। এরপর তারা কিছু না কিছু চুরি করে আনে। এরপর স্লাইড তাদের ডেকে বলে তারা কিভাবে ওই বিল্ডিং এর টপ ফ্লোরে ঢুকতে পারবে। এরপর তারা একটি রুমে বসে প্ল্যান তৈরি করছিল। হঠাৎ সেখানে ক্লেয়ার সহ দুজন অফিসার আসে। তখন যশ বাকিদের ভিতরে রেখে সে নিজে এসে কথা বলতে থাকে। ক্লেয়ার তাকে বলে আর্থারের বেল হয়ে গেছে এবং সে তার নামে মামলা করবে। এটা শুনে পরের দিন আর্থারের কাছে যায় ক্ষমা চাইতে, আর এই বিল্ডিংয়ের নকশা সে ভালোভাবে দেখে আসে। অন্যদিকে ক্লেয়ার একটি সিডি দিয়ে যশকে বলে তার সাথে একদিন ডেট করতে, আর যশ তার কথায় রাজি হয়ে যায়। এরপর সে বাসায় এসে দেখে স্লাইড সহ বাকিরা তার উপর রেগে আছে। ক্লেয়ারের সাথে তার সম্পর্ক তারা মেনে নিতে পারছিল না। কিছু সময় পর স্লাইড তাদের একটি লকারের ছবি দেখায় আর বলে সে আগে কখনো এমন লক খোলেনি। আরও বলে এই কাজের জন্য আমাদের আরও দক্ষ কাউকে লাগবে। তখন ওডিশা নামে একটি মেয়ের সাথে দেখা করে যশ ও স্লাইডরা। যশ তখন একটি লকার দেখায় আর বলে সে এটি খুলতে পারবে কিনা। ওডিশা তাদের বলে এটি খুলতে তার দশ মিনিট সময় লাগবে। স্লাইডও তার কাছে এটি শিখতে চায়। পরের দিন যশ অফিসারের উপর নজর রাখে। তখন তারা চার্লিকে অফিসারের সামনে দেখতে পায় আর যশ চার্লিকে বলে সে এখানে কি করছে। তখন চার্লি বলে সে আবারও এই চাকরিতে জয়েন করছে। আরও জানায় সে তাদের চুরি করতে দেবে না। অন্যদিকে আর্থার অন্য এক এজেন্টের সাথে কথা বলছিল। তখন তারা চার্লিকে ডেকে বলে তারা যশের নামে কেস ফাইল করবে। তখন ক্লেয়ার যশকে ফোন করে এটি জানিয়ে দেয়। এদিকে এনরি যশ বলে চার্লির স্ত্রীর ফোন চুরি করতে, আর এনরি একটি ট্রেনের ভিতরে চার্লির স্ত্রীর ফোন চুরি করে। সে ছিল প্রেগনেন্ট। আর এদিকে অফিসাররা আর্থারকে নিয়ে কোর্টের দিকে যেতে থাকে। আর এদিকে যশ, এনরি ও ফিরজো দেখে স্লাইড গাড়ি থেকে নেমে টাওয়ারের দিকে যাচ্ছে।
তখনই তারা বুঝতে পারে স্লাইড তাদের ধোকা দিয়ে সব টাকা সে একাই ভোগ করবে। কিছুক্ষণ পর চার্লির ফোনে মেসেজ আসে তার স্ত্রীর ডেলিভারি হবে। এটা দেখে সেখান থেকে সে দ্রুত চলে যেতে থাকে। অন্যদিকে যশ এনরি ও ফিরজোকে নিয়ে ভেতরে ঢুকে পড়ে। অন্যদিকে দেখি স্লাইড সুন্দর পোশাকে ম্যানেজারের সাথে ফিরোজের বিষয়ে কথা বলতে থাকে। এদিকে ওড়িশা সবার জন্য নাস্তা নিয়ে আসে আর সেটা সবাই খেতে ব্যস্ত হয়ে যায়। এরপর সে অফিসারকে খাবার দিতে গেলে সে তাকে না বলে দেয়। তখন ওড়িশা তাকে মেরে অজ্ঞান করে দেয়। এদিকে স্লাইড ম্যানেজারের সাথে ফিরোজের রুমে যায়, তার ম্যানেজারকে সেইখানে আটকে দেয় আর স্লাইড লিফটে উঠে পড়ে। তখন যশ লিফট বন্ধ করে দেয়। সে উপরের ছাদ খুলে সে উপরে উঠতে থাকে। তার আগেই যশরা টপ ফ্লোরের ভিতর ঢুকে পড়ে এবং লকার খুঁজতে থাকে। হঠাৎ যশরা একটি বাড়ির দেয়াল ভাঙতে থাকে, সেখানে লকারটি ছিল। তখনই স্লাইড তাদের উপরে বন্দুক ধরে, কিন্তু টুইস্ট দিয়ে স্লাইডের উপর বন্দুক ধরে ওড়িশা। এরপর ফিরজু তাকে আটকে রেখে তার বন্দুক নিয়ে নেয়। এদিকে আর্থাররা কোর্টে পৌঁছে গেছে আর একজন বলে আজ কোর্ট বন্ধ। ক্লেয়ার তখন আর্থারকে নিয়ে চলে যেতে থাকে। অন্যদিকে চার্লিও টাওয়ারে চলে আসে আর তার কলিগকে বলে এটা পুরোটা মিথ্যাচার ছিল। আর চার্লি তখন সিসিটিভি চেক করে, কিন্তু সেখানে কিছুই পায় না। এদিকে লকার খুলে তারা কিছুই পায় না। তখন স্লাইড বন্দুক নিয়ে যশকে গুলি করে। ভাগ্যক্রমে গুলি তার গায়ে না লেগে গাড়িতে লাগে। তখন যশ গাড়ির দিকে যায় আর তাদের বলে এই গাড়িটি পুরোটাই সোনার তৈরি। সে তাদের গাড়ির রং উঠিয়ে দেখায় আর ফিরোজকে বলে এই গাড়ির দাম পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার। সবাই এক হয়ে যায় এবং গাড়িটি বের করার জন্য যশ আর স্লাইড জানালার গ্লাস সরাতে থাকে আর ক্রেনের সাহায্যে সেটি বাইরে বের করতে থাকে। গাড়িটি সোজা গিয়ে এনরে বাসায় গিয়ে পড়ে। এদিকে আর্থার ক্লার্ককে বলে তার রুমে চুরি হচ্ছে, এটি ক্লারও বুঝতে পারে। এদিকে এনরি গাড়িটি নিচে নামাতে থাকে ক্রেনের তার দিয়ে, আর এদিকে জ্ঞান হারা অফিসারের জ্ঞান ফিরে আসে আর সে পেন্ট হাউজের দরজা খোলার চেষ্টা করে। এদিকে যশ আর স্লাইড ক্রেনের তারের সাথে ঝুলে বের হয়ে নিচে নামতে থাকে। আর এদিকে যশ ফিরোজকে বলে গাড়িটি ভিতরে নিতে, কিন্তু ফিরোজ খুব ভয় ছিল। যখনই সে গাড়ির ভিতরে নিয়ে যায় তখনই সে গাড়ির সাথে বাইরে ঝুলে পড়ে আর তখনই যশ তার হাত ধরে বাঁচিয়ে নেয়। এদিকে আর্থারের গাড়ি জ্যামে আটকে যায়। অন্য পুলিশ বলে তাদের অন্য পথ ব্যবহার করতে। এদিকে যশ আর স্লাইড হুক লাগিয়ে গাড়িটি ভিতরে নিয়ে আসে আর সেখানে চার্লিও এসে পড়ে। চার্লি যশের উপরে খুব রেগেছিল। তখন যশ চার্লিকে গাড়ির দাম বলে। তখন চার্লিও তাদের সাথে যোগ দেয়। এদিকে এনরি গাড়ি নিয়ে যাওয়ার জন্য লিফট বন্ধ করে দেয় আর যশ গাড়ির চাবি খুঁজতে থাকে। তখন সে একটি নোটবুক পায়, সেখানে আর্থারের সব কালো টাকার হিসাব ছিল।
অন্যদিকে ক্লেয়ার ও আর্থার তারা টাওয়ারে পৌঁছে যায় আর আর্থার আর এজেন্ট দেখে গাড়িটি চুরি হয়ে গেছে। তখন ক্লেয়ার বলে মিথ্যা তথ্য ও অর্থ লুকানোর জন্য তাকে গ্রেপ্তার করা হবে। এদিকে যশ ও তার সাথীরা গাড়ি নিয়ে লিফটের ভিতর দিয়ে গাড়িটি উপরে লুকিয়ে রাখে আর যশ আর্থারকে তার ট্রাক রেডি রাখতে বলে। তখন ওয়াচম্যান অন্য একটি ট্রাক দিয়ে ছুটতে থাকে। এদিকে ক্লার সিসিটিভিতে ট্রাকটি দেখে তার পিছু নেয়। এদিকে ওয়াচম্যান ধরা খায় পুলিশের কাছে। তারা যখন ট্রাকটি খোলে তখন ট্রাকটি খালি ছিল। তখন ক্লার বলে গাড়ি সহ বাকি সবাই কোথায়? ওয়াচম্যান তাকে বলে সে কিছুই জানে না। এরপর গাড়ি চুরির অভিযোগে যশের টিমের সবাইকে গ্রেফতার করে আর আর্থার সহ যশের টিমের সবাইকে একটি গাড়িতে নিয়ে যাচ্ছে। আর্থার তখন যশকে বলে সে আবারও বেরিয়ে আসবে। তখন যশ তাকে বলে সেটা হবে না, কারণ তার কালো টাকার সেই নোটবুকটি তারা পেয়ে গেছে। এটা শুনে আর্থার ঘাবড়ে যায়। পরে দেখি যশের দুই বছরের জন্য সাজা হয়েছে আর অন্যদের ছেড়ে দেয়। বাকিরা সেই গাড়ি তুলতে টাওয়ারের ছাদে চলে যায় আর সুইমিং পুলের কাপড়টি সরিয়ে গাড়িটি আয়ত্তে নেয়। আর এদিকে চার্লি বাবা হয়ে যায়। অন্যদিকে অফিসের স্টাফদের বাড়িতে বাড়িতে একটি করে পার্সেল যায়, যার ভিতরে ছিল গাড়িটির সোনার খণ্ডাংশ। সবাই খুশি হয়ে যায় এগুলো পেয়ে। এদিকে যশের সাজার মেয়াদ কমতে থাকে আর সে খুব খুশিও ছিল। অন্যদিকে আর্থারের দীর্ঘমেয়াদীর সাজা হয়ে যায়। এখানেই এই মুভিটির সমাপ্ত হয়। আপনার কাছে মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।